সৌরজগতে নতুন একটি বামন গ্রহের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। সুপ্রিয় দর্শক, ভয়েস অব বাংলার আজকের পর্বে আমরা সৌরজগতের নতুন বামন গ্রহটি সম্পর্কে জানব। সৌরজগতের একদম শেষ প্রান্তে নেপচুনের পরে জ্যোতির্বিজ্ঞানীরা এক নতুন বামন গ্রহ খুঁজে পেয়েছেন। এর নাম দেওয়া হয়েছে 2017 ওয়েভ 201। জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এটা সাধারণ আবিষ্কারের চেয়ে একটু বেশি, কারণ এই সম্ভাব্য বামন গ্রহ যে শুধু মহাকাশে নতুন আরেকটি বস্তু যোগ করেছে তাই নয়, বরং এটি বহুল আলোচিত প্ল্যানেট নাইন বা প্ল্যানেট এক্সের অস্তিত্ব নিয়ে নতুনভাবে প্রশ্ন তুলেছে। বিজ্ঞানীরা অনেকদিন ধরে সৌরজগতের নবম গ্রহটি খুঁজেছেন। প্রশ্ন উঠেছে, আসলেই কি সৌরজগতে নবম গ্রহ থাকা সম্ভব? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির প্রিন্সটনের ইনস্টিটিউট ফর অ্যাডভান্সড স্টাডির গবেষক শিহাও চেং ও তার সহকর্মীরা প্রথম এই বস্তুর অস্তিত্ব খুঁজে পান চিলির ভিক্টর এম ব্লাঙ্কো টেলিস্কোপের ডেটাবেস থেকে। ছবিতে উজ্জ্বল একটি বিন্দু নজরে আসে তাদের। সেই ছবি বিশ্লেষণ করে বোঝা যায় এটি একটি বিশাল বরফ ঘেরা বস্তু। এখানে জানিয়ে রাখি, আমাদের সৌরজগতে সূর্যকে ঘিরে অনেক গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু ঘোরে। এগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। নেপচুনের পরেই রয়েছে কুইপার বেল্ট নামে এক বরফ রাজ্য। আসলে বরফ আর পাথর দিয়ে তৈরি ছোট ছোট ভিন্ন বস্তুর সমাবেশ এই অঞ্চলে। নতুন বামন গ্রহটি এই কুইপার বেল্টের মধ্যেই আছে। বর্তমানে এটি পৃথিবী থেকে প্রায় 90.5 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে আছে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অর্থাৎ 15 কোটি কিলোমিটার দূরত্বকে বলা হয় এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। সেই হিসেবে সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব, নতুন আবিষ্কৃত বস্তুটি তার চেয়ে প্রায় 90 গুণ দূরে। বস্তুটি প্রায় 700 কিলোমিটার চওড়া। বামন গ্রহ প্লুটোর চেয়ে এটি ছোট হলেও বামন গ্রহের তকমা পাওয়ার জন্য যথেষ্ট বড়। এই বামন গ্রহটি 25,000 বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, ফলে আমাদের দৃষ্টির নাগালে আসে খুব অল্প সময়ের জন্য। তবে এই বামন গ্রহের কক্ষপথ একটু বেশিই অদ্ভুত। বিজ্ঞানীরা কানাডা, ফ্রান্স, হাওয়াই টেলিস্কোপে গত 7 বছরে তোলা 19টি ছবি বিশ্লেষণ করে দেখেছেন, এটি যখন সূর্যের সবচেয়ে কাছাকাছি আসে তখন সূর্য থেকে দূরত্ব থাকে 44.5 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা সৌরজাগতিক একক। প্লুটোও প্রায় একই দূরত্ব থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু নতুন এই বামন গ্রহটি যখন সূর্যের সবচেয়ে দূরে থাকে তখন সৌরজগতের বাইরে চলে যায়। তখন সূর্য থেকে দূরত্ব হয় প্রায় 1600 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। গবেষকদের ধারণা, হয়তো বড় কোনো গ্রহের সঙ্গে ধাক্কা লাগায় এর কক্ষপথ এমন অদ্ভুত হয়েছে।
অবশ্য এরকম অনেক দূরবর্তী বামন গ্রহ বা মহাকাশীয় বস্তুর কক্ষপথ প্রায়ই একদিকে ঝুঁকে থাকতে দেখা যায়। হয়তো এগুলোর আশেপাশে লুকিয়ে আছে প্ল্যানেট এক্স। আর সেই অদৃশ্য গ্রহের প্রভাবে এসব বস্তুর কক্ষপথ এমন বাঁকানো। কিন্তু নতুন এই বামন গ্রহের জন্য সে কথাও খাটে না। এর কক্ষপথ একেবারেই আলাদা। এ ধরনের কক্ষপথকে বলে ব্যতিক্রম কক্ষপথ। যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের গবেষক অ্যারিথাস ইয়াং জানিয়েছেন, এই বস্তুটি অন্যদের মতো একই দিকে বিন্যস্ত নয়। ফলে এর অস্তিত্ব প্ল্যানেট এক্সের অস্তিত্বকে আরও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। গবেষকেরা 2017 OF201 বামন গ্রহের কক্ষপথ নিয়ে কম্পিউটার সিমুলেশন চালিয়েছেন। যদি প্ল্যানেট নাইন সত্যিই থেকে থাকে, তাহলে এটি কয়েকশো মিলিয়ন বছর পর সৌরজগৎ থেকে ছিটকে পড়বে। কিন্তু যদি প্ল্যানেট নাইন না থাকে, তাহলে এটি সৌরজগতেই রয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া গেছে তা মোটেও প্ল্যানেট এক্সের পক্ষে যায় না। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এখনও আসেনি। এজন্য প্রয়োজন আরও অনেক তথ্যের। এ ব্যাপারে শিহাও চেং বলেন, আমি এখনও আশা করি যে প্ল্যানেট নাইন আছে, কারণ সেটা আরও বেশি রোমাঞ্চকর হবে। আগেই জানিয়েছি, এই বামন গ্রহ 25,000 বছরে সূর্যকে একবার ঘুরে আসে। ফলে আমাদের দৃষ্টির নাগালে আসে খুব অল্প সময়ের জন্য। আর যখন পৃথিবীর সবচেয়ে কাছে আসে, তখন বস্তুটি এত অস্পষ্ট থাকে যে তা শনাক্ত করা বেশ কঠিন। এই কারণে বিজ্ঞানীরা ধারণা করেছেন এই রকম আরও শত শত বস্তু হয়তো সৌরজগতের কিনারায় লুকিয়ে আছে। সেগুলো হয়তো এখনও আমাদের চোখে পড়েনি। তবে খুব শিগগিরই চালু হতে চলেছে ভেরা সি রুবিন অবজারভেটরি। এই টেলিস্কোপ আরও গভীরভাবে মহাকাশ পর্যবেক্ষণ করবে। এতে হয়তো আরও অনেক এমন অজানা তথ্য ধরা পড়বে। প্ল্যানেট নাইন বা প্ল্যানেট এক্স আদৌ আছে কিনা সে রহস্য ভবিষ্যতের জন্যই তোলা থাক।